আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং CSC ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কিভাবে আমি বায়োলজিতে এসএসসি লেভেলে 100-তে 100 পাইছিলাম এবং কিভাবে তোমরাও বায়োলজিতে 100-তে 100 পাইতে পারো। একেবারে সহজ, আহামরি কোনো কিছু কঠিন না, যদি একটু বুঝে শুনে পড়াশোনা করো এখন থেকে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে চলো ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করি এবং আমি যে টপিকগুলো বা যে নোটসগুলো দিতে যাচ্ছি এগুলো একটু নেওয়ার চেষ্টা করবা। ওকে, তো চলো ক্লাসটা শুরু করি। তো ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আমরা টোটাল 6টা হচ্ছে মানে টাইপ বলতে গেলে যে 6টা জিনিস আপনাদেরকে ফলো করা লাগবে জাস্ট 100-তে 100 পাইতে গেলে। ওকে, আমি যেগুলো ফলো করছিলাম, বায়োলজির অধ্যায়গুলো সিলেকশন করতে হবে আগে আপনাদের, ঠিক আছে? কারণ সবগুলো অধ্যায় আপনার গুরুত্বপূর্ণ না, সবগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ না। কোনগুলো হচ্ছে 5 স্টার অধ্যায়, কোনগুলো হচ্ছে 3 স্টার অধ্যায়, কোনগুলো হচ্ছে 2 স্টার অধ্যায়, আপনাকে এইগুলো আগে থেকে বুঝে নিতে হবে। আগে থেকে যদি আপনার এগুলো মেক করা থাকে বা এই ধরনের নোট করা থাকে তাহলে আপনার দেখবেন যে বায়োলজি আপনার কাছে সহজ। ওকে, বায়োলজি আপনার কাছে সহজ লাগবে। তাহলে একটা জিনিস খেয়াল করেন, যদি আপনার কাছে এই ধরনের জিনিস না থাকে যে ভাই আমি হচ্ছে 3 স্টার অধ্যায়, 5 স্টার অধ্যায় এগুলো তো বুঝতে পারতেছি না, আপনি আমাকে করে দেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। কমেন্টে না বললে কি আমি কীভাবে বুঝবো যে তোমাদের কোন কোন জিনিস প্রয়োজন বা কী প্রয়োজন? অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি তৈরি করে দিব, অধ্যায় সিলেকশন করে দিব। তারপরে 2 নাম্বার আমরা হচ্ছে লাইনে চলে আসি যে বায়োলজির কনসেপ্ট বোঝা বনাম মুখস্থ করা। ভাই এখানে বোঝাটা কাটো, বোঝাটা কম গুরুত্ব, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে এসএসসি লেভেলে আমি মনে করি যে এসএসসি লেভেলে বায়োলজিটা যতটা বোঝার প্রয়োজন তার থেকে বেশি মুখস্থ করার প্রয়োজন। কারণ তুমি বুঝতে হবে কেন, এই বোঝাটা কখন গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আমি একটু এই দিকে যাই, দাঁড়াও। ওকে, দেখো আমি একটু কথা বলি যে তোমার হচ্ছে বায়োলজি, তাই না? এসএসসি বায়োলজি, ওয়েট, তোমার এসএসসি বায়োলজি, এই যে এসএসসি বায়ো, ওকে, তো তোমার এই যে এসএসসি বায়োটা, এইটা তোমার বুঝে পড়া, ঠিক আছে? বুঝে কখন পড়তে হবে এবং মুখস্থ কখন পড়তে হবে, এটা তোমার একটু বোঝার প্রয়োজন। বুঝে কখন পড়তে হবে এবং মুখস্থ কখন করতে হবে, এই জিনিসটা তোমাকে অবশ্যই বোঝার প্রয়োজন আছে। কারণ তুমি একটা জিনিস খেয়াল করবা যে সবসময় মুখস্থ করলে তুমি ভালো কিছু করতে পারবা না, আবার সবসময় তুমি যদি হচ্ছে জাস্ট বুঝে পড়ো তখনও তুমি ভালো কিছু করতে পারবে না। তোমাকে অবস্থা, পরিবেশ, পরিস্থিতি বুঝতে হবে, ঠিক আছে? অবস্থা, পরিবেশ, পরিস্থিতি। তাহলে কখন আমরা বুঝে পড়বো আর কখন আমরা মুখস্থ করব সেটা আমরা একটু দেখে নিই। তুমি যখন ক্লাস করতেছো বা ক্লাসে ধরো তোমার হচ্ছে মানে স্কুলের ক্লাসে ক্লাস টেস্ট বা কিছু একটা আছে বা ক্লাসের কোনো পরীক্ষা আছে, তখন তুমি বুঝে বুঝে পড়তে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি বোর্ড পরীক্ষার দিকে যাও, যে বোর্ড পরীক্ষা, তুমি হচ্ছে এসএসসি পরীক্ষার্থী, তোমরা এসএসসি 26 বা 27 যেটাই বলো না কেন, এই লেভেলে যদি হয়ে থাকো তাহলে আমি তোমাকে বলবো যে ভাই এখন আর বুঝে পড়ার দুনিয়া শেষ।
বুঝে পড়ার দিন তোমার আস্তে আস্তে শেষ হচ্ছে। এখানে তোমার বুঝে পড়তে হবে হচ্ছে 40%, আর বাকি 60% তোমাকে মুখস্থ করতে হবে। কারণ কি, বোর্ডের রেজাল্ট করতে গেলে তুমি বোর্ডের পরীক্ষার হলে তুমি এখনো বসো নাই। তুমি যখন বোর্ডের পরীক্ষার হলে বসবা তখন দেখবা যে তোমার এমনি গা হাত পা কাঁপবে। তখন তোমার এই বুঝে বুঝে অ্যান্সার করার আর সময় নেই, বুঝে বুঝে অ্যান্সার করার আর সময় নেই। তোমার আমার মনে হইতে পারে যে ভাইয়া কী বলতেছেন, আমি যেভাবে পড়ছিলাম এবং যেভাবে হচ্ছে বায়োলজিতে 100-তে 100 পাইছিলাম, জাস্ট তুমি ইমাজিন করো যে 100-তে 100 আমার বায়োলজিতে, আমি কোনো বয়ান দিচ্ছি না, তুমি আমার রোল রেজিস্ট্রেশন সার্চ দিয়ে দেখতে পারো 100-তে 100, ঠিক আছে বায়োলজিতে। তো বিষয় হচ্ছে যে এখানে তুমি যখন মুখস্থ জিনিসটা অ্যাপ্লাই করবা, মুখস্থ জিনিসটা অ্যাপ্লাই করবা কিন্তু একটু বুঝে শুনে, কেমন সবসময় মুখস্থ দিতে যাবা না, তারপরে হচ্ছে উদ্দীপক টানবা না, এই জিনিস কোনোভাবে করবা না। তারপরে দেখবা যে তুমি যদি মুখস্থ ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো তোমার রেজাল্ট আসতেছে। এখানে মুখস্থের ক্ষেত্রে আমি কিছু হচ্ছে জিনিস দেখাই, যেমন হচ্ছে ক প্লাস খ, হ্যাঁ এগুলো অ্যান্সার বুঝে করার কোনো সিস্টেম নাই বায়োলজিতে। তোমার ফিজিক্স বা তুমি হচ্ছে কেমিস্ট্রিতে আমাকে বলতে পারো যে ভাইয়া হচ্ছে এখানে বুঝে বুঝে অ্যান্সার করা যায়, হ্যাঁ করা যায়, কিন্তু বায়োলজির ক খতে তুমি কিভাবে তুমি বুঝে করতে যাও, অনেকেই আছে বুঝে অ্যান্সার করতে যায়, এত বুঝে অ্যান্সার করার সময় নেই। ওকে, এটা অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। এবার গ ঘ, গ তুমি পড়ো বা তুমি হচ্ছে ঘ বলো, যেটাই বলো না কেন, এটাও তোমার দেখবা যে ম্যাক্সিমাম টাইমে তোমার হচ্ছে মুখস্থ লিখতে হচ্ছে। তাহলে বুঝে পড়ার কাজ হচ্ছে আমাদের এসএসসি বায়োলজিতে 40%, আর বাকি 60% হচ্ছে আমাদের মুখস্থ। কারণ পরীক্ষার হলে তোমার এমনি মাথা গুলাবে, ঠিক আছে, এমনি মাথা গুলাবে, সেখানে তোমার সময় কম, কোনোভাবে তুমি এক্সট্রা 1 মিনিটও বেশি নিতে পারবা না। সুতরাং আমি বলবো যে 40% বুঝে পড়বা, 60% তুমি কি করবা বলো তো, মুখস্থ করবা। এই কম্বিনেশন যদি রাখতে পারো, টোটাল 40% প্লাস 60% যদি তুমি করতে পারো, তাহলে আউট অফ 100/100 তোমার একটা মার্কস আসার অপরচুনিটি আছে, ঠিক আছে? এটা মাথায় রেখো। আমি বলে দিলাম, তোমার কাছে অনেকের কাছে অ্যাবনর্মাল লাগতে পারে যে ভাইয়া সবাই বলে যে হচ্ছে বুঝে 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 পড়তে হবে। হ্যাঁ, আমি বললাম না যে বুঝে পড়ো তোমার হচ্ছে ক্লাসের পরীক্ষা বা স্কুলের পরীক্ষা যাই হোক, এইগুলো তো তোমার বুঝে পড়ে সমস্যা নেই, কিন্তু তুমি যখন বোর্ড পরীক্ষা বসবে তখন তোমার এমনি গা হাত পা কাঁপবে, ঠিক আছে? তোমার সিনিয়র যারা আছে তার কাছে শুনে দেখো যে যখন পরীক্ষা দিতে গেছে তখন গা হাত পা কাঁপতেছে, এরকম একটা অবস্থা, ভয়তে। ভয় পাওয়ার দরকার নেই, জাস্ট যদি মুখস্থ বিদ্যা ভালো থাকে তোমাদের, বইয়ের লাইন বাই লাইন। আর বায়োলজি তো মূল বই, মূল বই বাইরে কিছু পড়বে না, মূল বইয়ের বাইরে কিচ্ছু পড়বে না, কিচ্ছু পড়বে না, কিচ্ছু পড়বে না। আমি বলে যে ফিজিক্স কেমিস্ট্রি অন্য কথা, বাট বায়োলজি, ওকে, এই বায়োলজিটা তোমার এসএসসি বায়োলজিটা মূল বইয়ের বাইরে, ওকে, মূল এই বইয়ের বাইরে, মূল বইয়ের বাইরে আমার মনে হয় না যে একটা এমসিকিউ আসবে তোমার 25-এ। আমি তো 25-এ এমসিকিউর মধ্যে 25টা 25টা পারছিলাম, একবারে 25টা 25টায় আমি কোথা থেকে কমন পাইছিলাম, একবারে হুবহু লাইন বাই লাইন, আমার তো বই মুখস্থ ছিল প্রায়, এই জন্য এখান থেকে 25টা 25টা পারছিলাম, গেল। তারপর তুমি যদি হচ্ছে ইসে আসো, ক খতে আসো। তুমি ক খাও দেখবা যে ওই তোমার মূল বই থেকে আসতেছে, তাহলে ক খটাও আমার মূল বইতে পড়তে হবে, কিন্তু প্র্যাকটিস করার জন্য কি করতে হবে, 15 সাল থেকে শুরু করে আমার 25 সাল পর্যন্ত, 15 সাল থেকে শুরু করে আমাদের 25 সাল পর্যন্ত আমাদের প্র্যাকটিস করতে হবে আমাদের হচ্ছে বায়োলজির ক্ষেত্রে। কিন্তু ক খ বিশেষ করে পড়তে হবে কোন জায়গা থেকে বলো তো? মূল বই থেকে। মূল বই আমি বারবার বলেছি এসএসসির বায়োলজিটা সম্পূর্ণ মূল বই যদি তোমার মুখস্থ ঠুটস্থ থাকে, অধ্যায় সিলেকশন করা থাকে, তাহলে তুমি এখানে আউট অফ 100/100 পাবা, কোনো ব্যাপারই না। কারণ এখানে কোনোভাবে প্রশ্ন কঠিন করতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না। ফিজিক্স বা তোমার হচ্ছে কেমিস্ট্রিতে কিন্তু প্রশ্ন কঠিন বা সহজ করা যায় ইচ্ছা মতো, চাইলেই করা যায়, কিন্তু বায়োলজিতে কোনোভাবে কঠিন প্রশ্ন করতে পারবে না, কারণ ওই টপিকগুলোর মধ্যেই আছে তোমার টাইপ অনুযায়ী যদি তুমি সলভ করো, তোমার মনে হয় না যে আনকমন বলে কিছু থাকবে, ঠিক আছে? তো গেল। তারপর হচ্ছে আমরা চলে আসি, দেখো যে টাইপ অনুযায়ী বিগত 10 বছরের প্রশ্ন সলভ। আমি অবশ্যই এইটাকে হাইলাইট করতেছি, বারবার আমি হাইলাইট করতেছি, ফিজিক্সের জন্য করেছি, কেমিস্ট্রির জন্য করেছি এবং বায়োলজির জন্য বলতেছি যে বিগত 10 বছরের প্রশ্নটা একটু ভালো করে টাইপ অনুযায়ী, অবশ্যই এটা টাইপ অনুযায়ী সলভ করতে হবে। তুমি যদি টাইপ অনুযায়ী সলভ না করো, বায়োলজির কিন্তু টাইপ অনুযায়ী সলভ করতে হবে। যদি তোমার কাছে টাইপ অনুযায়ী শিট না থাকে, প্র্যাকটিস শিট অথবা ওদের সাজেশন শিট, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে সব কিছু ড্রাইভিং, মানে আমার সব কিছু আমার নিজের তৈরি করা আছে, আমি কি যেগুলো নিজে পড়ছিলাম, যেগুলো নিজে পড়ে আমি 100-তে 100 পাইছিলাম, সেগুলো আমার কাছে আছে। তোমার যা লাগবে শুধু আমার কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, দেখো যে টাইপ অনুযায়ী তোমার বিগত 10 বছর প্রশ্ন যদি তুমি সলভ করো, তা আমার মনে হয় না যে তোমার এখান থেকে আনকমন বলে কিছু থাকবে। ইচ অ্যান্ড এভরিথিং তুমি এখান থেকে পেরে যাবা। তারপর হচ্ছে রিভিশন ও নোটস। এখানে রিভিশন দিতে হবে ভালো করে, এটা ঠিক আছে, কিন্তু রিভিশন নোটস তৈরি করা যাবে না। রিভিশন নোটস তৈরি করা যাবে না, কারণ আমরা বায়োলজি, এসএসসি বায়োলজিটা সম্পূর্ণ ফোকাস করবো কিসের উপর? মেন বই, ঠিক আছে? মেন যে বুক আছে এই বুকের উপর ফোকাস করে পড়াশোনা করবো, মেন বুক। মেন বইয়ের বাইরে কিছুই আমরা পড়ার চেষ্টা করব না। মাথায় ঢুকছে সবার? মেন বইয়ের বাইরে যে গাইড পড়তে যাবে বা হেই সেই হাবিজাবি পড়তে যাবে, সে মারা খাবে, খাবেই, একদম 100% মারা খাবে। কারণ কি, এখানে এসএসসি বায়োলজিতে যে টপিকগুলো আছে বা এসএসসি বায়োলজিতে যে মানে যা আছে না কেন যথেষ্ট পরিমাণে আছে, তোমার ও এক্সট্রা কোনো বই পড়া লাগবে না। ওকে, সে যে অন্য স্যারের হোক বা অন্য কোনো বই হোক, কোনো বই পড়ার দরকার নেই, তুমি জাস্ট মেন বই, তোমাদের এনসিটিবি কর্তৃক, বাংলাদেশের যে এনসিটিবি কর্তৃক যে বইটা দেওয়া হয়েছে মেন বই, এইটা পড়বা, এইটা জাস্ট ফোকাস। এজন্য কোনোভাবে নোটস করবা না, নোটস করবা না। অনেকে নোটস করে, এসব নোটস ফোর্স পরীক্ষার আগের দিন দেখার সময় থাকে না। এখন তুমি হয়তো দেখার সময় পাচ্ছ, বাট পরীক্ষার আগে যখন ফুল সিলেবাসে থাকবে অনেকগুলো অধ্যায়, পরীক্ষার আগের দিন এত সময় পাবা না যে তুমি এই নোটস উল্টায় উল্টায় দেখতেছো, ঠিক আছে? তখন মেন বই পড়ে যেতে হবে। এবং নোটস পড়লে তুমি হয়তো 80 পাইতে পারো, 80+ পাইতে পারো, কিন্তু তুমি 90+ বা হচ্ছে এইভাবে তুমি হচ্ছে 100-তে 100 বা 100% মার্ক, 90% মার্ক, এই ধরনের মার্ক গেইন করতে পারবে না। ওকে, এই ধরনের মার্ক গেইন করতে পারবে না তুমি যদি নোটস পড়ে যাও, তোমাকে মূল বই পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রে কোনো কথা নেই, মূল বই এসএসসি লেভেলে। তারপর তুমি দেখো যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে থেকে লিখে রাখতে হবে, কারণ কি যে টপিকগুলো সব থেকে বেশি আসে, 5 star topic, 3 star topic, 4 star topic, এগুলো আগে লিখে রাখতে হবে। ধরো তোমার হচ্ছে 5 স্টার টপিক কোনগুলা তুমি আগে থেকে একটা খাতা লিখে রাখলা, তুমি 4 স্টার টপিক কোনগুলো লিখে রাখলা, 3 স্টার টপিক কোনগুলো লিখে রাখলা। তাহলে তুমি কোনটা পড়বা আগে? আগে পড়বা হচ্ছে 5 স্টার টপিক, এটা পড়বা পরীক্ষার আগের দিন, তারপরে হচ্ছে 4 স্টার টপিক এইটা পড়বা, তারপরে তোমার হচ্ছে 3 স্টার টপিক এইটা পড়বা। এইভাবে প্রথম আগে আমি এইটা পড়লাম, তারপর এইটা, আর তারপর লাস্টে যে এইটা। কিন্তু যদি তুমি এইটা না লেখো তাহলে কি হয়ে যায় জানো, আগে দেখা গেলো যে তুমি 3 স্টার টপিক পড়তেছো ভাই, তা এই 3 স্টার টপিক তো তোমার কম গুরুত্বপূর্ণ, এখানে 5 স্টার টপিক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আগে থেকে লিখে রাখতে হবে যে আমি এইটা আগে পড়বো, এটা পরে পড়বো, তাহলে দেখবো যে পরীক্ষার আগের দিন টেনশন নাই, আর টেনশন না থাকলে পরীক্ষায় রেজাল্ট ভালো আসবেই আসবে, 100% আউটপুট ভালো আসবে। আমি নিজেও পাইছি, তোমরাও পাবা। ওকে, আর পরীক্ষার প্রস্তুতির কৌশল আগে থেকে তোমার হচ্ছে ঠিক রাখতে হবে। কৌশল, এই কৌশল যদি তোমার ঠিক না থাকে তো তুমি যতই ভালো পড়ো না কেন, বই মুখস্থ আছে, তাও তুমি ভালো আউটপুট নিয়ে আসতে পারবে না। ওকে, তো কৌশল আমি একটু দেখাই দিই যে কৌশলটা কেমন হওয়া উচিত, তারপরে তুমি তোমাদের নিজেদের মতো হচ্ছে তৈরি করে নিও কৌশলটা কীভাবে হওয়া উচিত। দেখো, কৌশলটা হওয়া উচিত এরকম যে বায়োলজি থেকে, ঠিক আছে, বায়োলজিতে তোমার স্যার কি দেখবে প্রথম বলো তো? প্রথম দেখবে যে তোমার ক খ হচ্ছে কিনা, তোমার ক প্লাস খ হয়েছে কিনা। পোলাপান কি করে তোমাদের, ক খ পারে নাই, গ ঘ পারছে, ও ক খ পারে নাই কিন্তু গ বাই ঘ কিন্তু ও ঠিকই পারছে, কিন্তু লাভ নাই, গ ঘ পারে কোনো লাভ নাই যদি ক খ না পারো। ক খ তোমার 100% হইতে হবে, 100% পুরো আউট অফ 100/100 তোমাকে হইতে হবে। যখন ক খ তুমি 100% পারবা, ওকে, তারপর সাপোজ তুমি একটা জিনিস খেয়াল করো, একটা টিচারের কাছে ধরো 2500 খাতা পড়ছে, 2500 খাতা। এখন এই 2500 খাতার মধ্যে তুমি দেখবা যে 2500 খাতার মধ্যে অল এভারেজ, যেহেতু তোমার হচ্ছে 20 লাখ পরীক্ষা দেয়, সেখান থেকে তোমার এই প্লাস পাইতো মানে খুব সামান্য, তাই না? তো 2500 খাতার মধ্যে তুমি দেখবা যে 20টা খাতা এমন থাকবে যে ক প্লাস খ খুব সুন্দর করে লেখা, স্যারের কিন্তু নজর এখানেই যাবে, এই 20টা খাতার উপরে যাবে, ঠিক আছে? কিন্তু বাকি যে খাতাগুলো আছে এখানে দেখবা যে ক লিখছে, ক লিখছে, খ কিন্তু লেখে নাই, খ লেখে নাই, আবার হচ্ছে খ লিখছে কিন্তু ক কিন্তু লেখে নাই। এই যে জিনিসগুলো করছে, এই জিনিসগুলোর কারণে সেই সব খাতাগুলো স্যারদের অপছন্দের তালিকায় চলে যায়। তোমার থেকে তো মাইন্ড গেম খেলতে হবে যে স্যারের পছন্দের লিস্টের মধ্যে তোমাকে খাতা নিয়ে যেতে হবে, তাহলে তুমি ওখানে স্যারের থেকে একটু মার্ক বেশি পাবা। সাপোজ তুমি হচ্ছে প্রথম যে সৃজনশীলগুলো খুব ভালো পারো, ক খ সব খুব ভালো পারতেছো, সেইগুলো লিখলা, তাহলে তুমি দেখলো যে 3টা সৃজনশীল বা 4টা সৃজনশীল তুমি ক খ পাতেছো সেটা লিখলা, আর লাস্টে একটা হচ্ছে যে 5 নাম্বার সৃজনশীল সেটা হচ্ছে ক খ ওই পারো না ওইটা লিখলা। তো স্যার মনে করবে যে না, ছেলে তো আমার 3টা 4টা সৃজনশীল সবগুলো লিখছে ক খ, তো এটা লিখছে লিখে নাই, থাক সমস্যা নাই, আমি হচ্ছে গ ঘতে একটু মার্কটা ধরে দিই, ঠিক আছে, গ ঘতে একটু মার্কটা ধরে দিই, তো স্যার এটা করবে। কিন্তু তুমি যদি প্রথম থেকে এই কাজ করে আসো যে প্রথমে আমি ক খ একটারও লিখি নাই, তাহলে কি আর এই জায়গায় তুমি মার্ক পাবা এক্সট্রা? পাবা না। এই জন্য আমি বলতেছি ক খ তোমাকে মাস্ট বি পারতেই হবে, ক খ পারতেই হবে তোমাকে, ক খর বিকল্প কিছু নাই, ঠিক আছে? ওয়েট, আমরা এখানে দেখতেছিলাম তাই না?
এবার দেখো ক খ গেল, তারপর এবার তোমার যদি টাইপ অনুযায়ী ক খ লাগে, টাইপ অনুযায়ী যদি ক খ লাগে আমাকে জানিও, আমার কাছে টাইপ অনুযায়ী ক খ লিস্ট রেডি করা আছে। কলেজ তোমার হচ্ছে ইসের স্কুলের বিভিন্ন বড় বড় স্কুল আছে, তারপর হচ্ছে বোর্ডে বিগত 10 বছর কোনটা গুণগুলো আসছে, এইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আছে, আমি সুন্দর করে দিয়ে দিব, তোমরা জাস্ট মুখস্থ করে ফেলবা। আর তোমার হচ্ছে গ ঘ পড়তে হবে, গ ঘ কি পড়তে হবে বলো তো? গ ঘ হচ্ছে 2015 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত তোমাকে টাইপ অনুযায়ী সলভ করতে হবে, টাইপ অনুযায়ী সলভ করতে হবে, টাইপের বাইরে কোনোভাবে সলভ করা যাবে না। টাইপ অনুযায়ী তোমাকে মাস্ট বি সলভ করতেই হবে, টাইপ অনুযায়ী সব কিছু টাইপ অনুযায়ী সলভ করতে হবে। কারণ কি, এক একটা অধ্যায়তে দেখবা যে তোমার হচ্ছে সাপোজ ধরো যে 100 তোমার হচ্ছে সিকিউ আছে, এখন পরীক্ষার আগের দিন কি একটা অধ্যায়ের জন্য 100 সিকিউ পড়ে যাওয়া সম্ভব? কিন্তু তুমি যদি টাইপ অনুযায়ী সলভ করো, দেখা যায় এখান থেকে 10টা সিকিউ আছে, 10টা টাইপে 10টা সিকিউ যদি তুমি পড়ে যাও, তুমি দেখবা যে তোমার অল কমন, তোমার অল কমন চলে আসছে, ঠিক আছে? এবং তুমি অ্যান্সার খুব সুন্দর করতে পারবা। আর একটা জিনিস এখানে রাখতে হবে, সেটা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে, এসএসসির বায়োলজির ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে চিত্র। একটা সূত্র মনে রাখবা, ঠিক আছে? সূত্র মনে রাখবা যে ম্যাথের সূত্র, ম্যাথ ফিজিক্সের কি বলতো, ম্যাথ ফিজিক্সের সূত্র আর বায়োলজির কি বলতো, ম্যাথ ফিজিক্সের সূত্র আর বায়োলজির চিত্র। ওয়েট, বায়োলজির বায়ো লিখি, বায়োর হচ্ছে চিত্র, ম্যাথ ফিজিক্সের সূত্র এবং বায়োলজির চিত্র, এইটা যদি তুমি দিতে পারো, এই যে ম্যাথ ফিজিক্সের সূত্র আর বায়োলজির চিত্র, এই জিনিসটা তুমি যদি দিতে পারো, তুমি দেখবা এখানে 100টায় 100 পাওয়া যায়, একদম 100-এ 100। তুমি সবসময় চেষ্টা করবা যে তোমার গ ঘতে, ঠিক আছে, তোমার গ ঘতে, গ প্লাস ঘতে চিত্র দেওয়ার, গতে চিত্র চাইনি তাও তুমি চিত্র দিবা। সাপোজ মাইটোকন্ড্রিয়ার গঠন বলেছে, তুমি মাইটোকন্ড্রিয়ার চিত্রটা দিয়ে দিবা, ওকে, মাইটোকন্ড্রিয়ার চিত্রটা দিয়ে দিবা, মাথায় ঢুকছে। তারপর তোমার ঘতে তোমার হচ্ছে প্লাস্টিড নিয়ে আলোচনা করা হয়েছে, তুমি প্লাস্টিড চিত্র দিতে বলে না, কিন্তু তুমি চিত্র দিবা এবং সঠিকটা দেওয়ার চেষ্টা করবা, ভুল দেওয়ার চেষ্টা করবা না। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো যে চিত্র যে ভালো হলে মার্ক দিবে, খারাপ হলে মার্ক দিবে না, এরকম কোনো সিস্টেম নাই। তুমি চিত্র স্যারকে বোঝাতে পারলেই হচ্ছে যে স্যার এটা হচ্ছে আমার চিত্র, আমি এটা জানি, তখন স্যার মনে করবে যে না, এর বেসিক ক্লিয়ার আছে, হয়তো পরীক্ষার সময় কম ছিল এই জন্য হয়তো সব কিছু লিখে শেষ করতে পারে নাই, ঠিক আছে? তো এই জিনিসটা করতে হবে, এইভাবে করলে তোমার হয়ে যাবে। আর বায়োলজির এমসিকিউ পারার জন্য কি করতে হবে, তুমি যদি এমসিকিউ পারতে চাও, তুমি যদি বায়োলজির এমসিকিউ পারতে চাও, তাহলে ভাই মূল বইয়ের কোনো বিকল্প নাই। মূল বই, এই মূল বইয়ের কোনো বিকল্প নাই, মূল বইয়ের বিকল্প নাই। এবং মূল বই পড়া হয়ে গেলে তারপরে তোমাকে টাইপ অনুযায়ী সিকিউ সলভ করতে হবে 2015 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত। টাইপ অনুযায়ী সিকিউ আমার কাছে মেক করা আছে, তোমার যদি প্রয়োজন হয় যে বিগত 10 বছরের, ঠিক আছে, বিগত 10 বছরের যদি টাইপ অনুযায়ী এমসিকিউ সিকিউ তোমার প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। বাট এখানে মূল বই পড়তে হবে। এখন এই মূল বই পড়ারও কিন্তু সিস্টেম আছে, দাগানো বই পড়া যাবে না, দাগানো বই পড়া যাবে না, নিজে দাগাইতে হবে।
কীভাবে দাগাইতে হবে, কীভাবে মূল বই পড়তে হয়। তোমার যদি প্রয়োজন হয় যে ভাই আমাকে একটু এটা শেখাই দেন, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি এর উপরে ডেডিকেটেডভাবে একটা ভিডিও ক্লাস দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে মূল বই পড়তে হয়, মূল বই কীভাবে দাগাইতে হয়। তাহলে তোমার মানে কনসেপ্ট ক্লিয়ার থাকবে, 40% 60% তোমার মুখস্থ, আর বাদ বাকি সব কিছু মিলায়ে একটা ভালো রেজাল্ট আসার চেষ্টা করবে, ঠিক আছে? একটা ভালো রেজাল্ট আউটপুট আসবে। কিন্তু যদি তুমি হচ্ছে এগুলো সিকোয়েন্স মেনটেন না করো তাহলে কিন্তু আর হবে না। এখানে নোটস কোনোভাবেই করা যাবে না। বায়োলজিতে নোটস, আমি জানি যে তোমরা অনেকে নোট করো, বায়োলজিতে নোট করা মানে বোকামি। এখানে বোকামি। তোমার কাছে একটা বই আছে, তুমি আরেকটা বই লিখতেছো কেন? তোমার বই থেকে তুমি জানো যে তোমার মেন বই, যেটা তোমার মেন বুক, এই মেন বই থেকে তোমার আসবে প্রশ্ন, তারপরেও তুমি একটা নোটস তৈরি করতেছো কেন ভাই? কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এইটাই রিভিশন দিবা, এইটাই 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 রিভিশন দিবা, কারণ তোমার এই নোটস থেকে তোমার কমন আসবে না, তোমার আসবে হচ্ছে এই মেন বই থেকে। কোন লাইন আসবে তুমি কি জানো যে কোন লাইন এবার এই পরীক্ষাতে আসবে? গত পরীক্ষাতে না আসছে দেখা গেল, বাট এই পরীক্ষাতে তুমি যদি প্রশ্ন হার্ড হয়ে যায় তখন কি করবা? এই জন্য আমি বলবো যে মেন বইয়ের বায়োলজির ক্ষেত্রে, ফিজিক্স কেমিস্ট্রি তুমি নোট করো সমস্যা নেই, কিন্তু বায়োলজির ক্ষেত্রে আমি বলবো যে মেন বইয়ের বাইরে কোনো কিছু যাওয়ার দরকার নেই। ওকে, ফার্স্ট অফ অল এটা যদি তুমি ঠিক রাখতে পারো, অল ওভারঅল তোমার হচ্ছে রেজাল্ট খুব ভালো আসবে। তোমাকে এতক্ষণ ধরে যা যা আলোচনা করলাম, আমি নিজে অ্যাপ্লাই করছি, আমি নিজে অ্যাপ্লাই করলে না করলে আমি বলি না, নিজে অ্যাপ্লাই করছি, আমার মার্কস ছিল 100-তে 100। আমি হচ্ছে সিকিউতেও পাইছিলাম 50, আমার প্র্যাকটিক্যালে ছিল 25, আর আমার হচ্ছে এমসিকিউতে ছিল 25, আউট অফ 100 বাই 100, ঠিক আছে? এইভাবে এখন আমি আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করলাম যে কীভাবে আমি করছি। এখন বাকিটা তোমাদের দায়িত্ব, যদি তোমরা ফলো করলে করলো, না করলে নাই। এবং বায়োলজিতে কিন্তু নতুন প্রশ্ন বানিয়ে দিতে পারবে না, পুরানো প্রশ্নই ঘুরাই ফিরেই তোমাকে দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।